বুধবার সকালে গঙ্গারামপুর স্টেশনে পৌঁছে প্রচার শুরু করলেন রাজ্যের মন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। দশই মার্চ ব্রিগেডের সভা থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের নাম ঘোষণা করেন মমতা ব্যানার্জি। বিধানসভার কাজ এবং ব্যক্তিগত কিছু কাজের জন্য বিপ্লব মিত্র কলকাতায় ছিলেন। বুধবার সকালে তিনি গঙ্গারামপুরে নিজের বাসভবনে ফেরেন। গঙ্গারামপুরে ফিরেই প্রচারে নেমে পড়লেন বিপ্লব মিত্র। এদিন সকালে বিপ্লব মিত্রের প্রচুর সমর্থক গঙ্গারামপুর স্টেশনে গিয়ে তাকে স্বাগত জানায়। এরপরে মিছিল করে বিপ্লব মিত্রের সমর্থকেরা তাকে তার বাড়িতে নিয়ে যায়। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষও বিপ্লব মিত্রকে স্বাগত জানায়। প্রথম দফায় বিজেপি কুড়িটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে সুকান্ত মজুমদারের নাম ঘোষণা করে বিজেপি।
আপনারা যে অবস্থা দেখলেন, এটা তো আমাদের কোনো প্ল্যানেট যে প্রোগ্রাম তাও না। আমি কেবলমাত্র আজকে ব্যাক করে নামবো সকালবেলা, এইটা জানবার পরেই স্বতঃস্ফূর্তভাবে চারিদিক থেকে যেভাবে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা এবং তার সঙ্গে সাধারণ মানুষ উৎসুক নিয়ে যেভাবে আজকে স্টেশনে উপস্থিত হয়েছে হাজারে হাজারে, এর দ্বারা প্রমাণ হয় যে মানুষ চাইছিল যে এই লোকসভা কেন্দ্রে আমি প্রতিদ্বন্দ্বিতা করি এবং এখান থেকে যাতে লোকসভায় একজন মানুষ যেতে পারেন যিনি আমাদের জেলার মানুষের কথা বলবেন এবং জেলার মানুষের বিভিন্ন দিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার ব্যাপারটা নিয়ে পার্লামেন্টে সোচ্চার হবেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এই এলাকার মানুষের সার্বিক উন্নয়ন নিয়ে তিনি কথা বলবেন, দাবি করবেন।